বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আপনাদেরকে দেখাবো। ফেন্সির পাশাপাশি কিছু হাই ফ্লায়ার কবুতর আছে, সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে হাই ফ্লায়ার কবুতরগুলো দেখতেছেন দর্শক, এখানে ম্যাক্সিমাম হচ্ছে মাদি, রানিং আছে এবং আট ফেদার, নয় ফেদার, দশ ফেদার এরকম বয়সের মাদি আছে, সবগুলোই বুদাপেস্টের ভিতরে, বুদাপেস্ট কবুতর। তো চাইলে আপনারা এই হাই ফ্লায়ার কবুতরগুলো বাইরের কাছ থেকে সিঙ্গেল নর্মাদি যার যেভাবে লাগে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার কিছু পেয়ার আছে আজকে, যেগুলো ডিম নিয়ে বসা। এই পেয়ারটাও কিন্তু ডিম নিয়ে বসা আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন আপনারা। এই যে চমৎকার হাই ফ্লায়ার কবুতরগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু ডিম নিয়ে বসা আছে, চাইলে আপনারা এগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু জমা ডিম সহ আছে, চাইলে আপনারা এগুলা ডিম সহ নিতে পারবেন বাইরের কাছ থেকে। তো আসলে ভিডিওটা লং করবো না, আপনার যা আছে মোটামুটি দেখানোর চেষ্টা করবো শর্ট টাইমের ভিতরে আপনাদেরকে। তার আগে ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। দেখেন একজোড়া লাহোরি আছে মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের, নর্মাদি দুইটাই বাচ্চা সহ আছে মাশাআল্লাহ, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। যে কটা কবুতরই আছে আজকে মাশাআল্লাহ চোখ জোড়ানোর মতো, কালার কোয়ালিটি অসাধারণ সুন্দর। আর লাহোরির তো ভাইয়ের মাশাআল্লাহ শেষ নাই কোয়ালিটির, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের ভিতরে আছে। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো বরাবর মতন দর্শকের উদ্দেশ্যে আগে ঠিকানা আর মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আর mobile number zero one seven double one nine three double eight zero two. আর এটা কলা কলাবাগান মোড় বলে, গাজীপুর কলাবাগান মোড়।
আচ্ছা, তো
আর কবুতর সবগুলো ইনশাল্লাহ আজকে ডিম বাচ্চা রানিং আছে, আর সুস্থ সবল, আর ইভেন ভ্যাকসিন করানো সব কবুতর আছে ভাই ইনশাল্লাহ, বুঝছেন?
জি জি
যার যেটা ভালো লাগে আমার বাসায় এসে নিতে দিতে পারেন।
আচ্ছা, আর ভাইয়ের কালেকশনগুলো ম্যাক্সিমামই নিরানব্বই মানে নব্বই পঁচানব্বই পার্সেন্টই হচ্ছে খামারি কালেকশন, এটা খামারি কালেকশন বেশি ভাইয়ের।
খামারি জি অবশ্যই অবশ্যই ভাই,
তো আজকে কবুতর যা দেখালাম মোটামুটি এ টু জেডই খামারি কালেকশন।
জি ভাই,
তো চেষ্টা করবেন কবুতরগুলো সংগ্রহ করার জন্য, এবং ভ্যাকসিন করা আছে, শীতে যে একটা ঝামেলা থাকে সেটা মুক্ত পাবেন আর কি। তো দর্শক আশা করি ভিডিওটা দেখবেন ভাই। শুরু করি তাহলে নাকি?
জি অবশ্যই।
তো সম্মানীয় দর্শক ভিডিওটা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি মানিক ভাই শুরু করেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই দেখতে পারতেছেন একদম চমক, একদম ইউনিক একটা কালার, স্টেনসিল কালারের ভিতরে জার্মান শিল্ড।
জার্মান জি ভাইয়া,
দেখেন অসাধারণ কালার, নর মাদি দুইটারই। সামনে যেটা হাঁটাহাঁটি করতেছে সেটা হচ্ছে নর, আর এই যে মাদিটা বয়স কেমন চলতেছে ভাই?
নটটা এটা রানিং পেয়ার, নতুন রানিং পেয়ার হয়েছে ভাইয়া। জি জি জি, ডিম বাচ্চা করছে হ্যাঁ।
নতুন রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই দাম থাকবো কত?
ভাই চা দাম বিয়াল্লিশশো টাকা ভাই, চা দাম।
মাত্র বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই।
জি ভাই অবশ্যই, জি ভাই।
ফোন দিবেন দর্শক, অবশ্যই ফোন দিবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন এবং কালারটা দেখতেই পারতেছেন, একদম ইউনিক কালার এবং সুস্থ সবল আছে কবুতরগুলো। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন। আরও চমৎকার ইউনিক কিছু কবুতর আছে ইনশাআল্লাহ, আমরা সব এক এক করে দেখাবো আপনাদের। মাশাআল্লাহ দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার দামাসিন আমরা দেখতে পারতেছি, same to same colour, black চেকারের ভিতরে। ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বামে দেখতেছেন ওটা হচ্ছে নর। নরের পায়ে অবশ্য চমৎকার একটা রিংও পরানো আছে। আর কবুতর তো দেখতে পারতেছেন ছটপটায়, মানে খাঁচা থেকে বের হয়ে যেতে যাচ্ছে। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর কবুতরগুলো। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা নতুন রানিং হয়েছে ভাই।
মানে নতুন রানিং হয়েছে, ডিম বাচ্চা দু একবার করছে ভাই, দু একবার করা ডিম বাচ্চা, হ্যাঁ একদম মানে ওইরকম বয়স হয় নাই, নতুনের ভিতরে আছে, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই করছে। জি ভাই। জি জি। না না, ইয়াং বার্ড।
ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই চা দাম বত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম বত্রিশশো টাকা, বেচা বিক্রি একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অসাধারণ মাশাআল্লাহ সুন্দর দেখতে, পুতুলের মতো সুন্দর দেখতে এক জোড়া ধামাসিন। চোখ ঠোঁট ফেস দুইটার কিন্তু সেম টু সেম।
জি ভাই।
কি দিতেছেন ভাইয়া?
ভাই এটা হাই ফিলার।
High flyer Budapest.
জি জি, Budapest. জি ভাই।
আচ্ছা, অসাধারণ সুন্দর দেখতে বুদাপেস্ট দেখতে পারতেছেন। আমরা বুদাপেস্টটা সবসময় একটা কালারের ভিতরেই জানি শুনি, কিন্তু এটা কিন্তু অনেকগুলা কালার হয়, অনেক হয়তো জানি না। দেখেন দেখতে শুনতে কিন্তু খুবই সুন্দর, ছোটোখাটো, বিশেষ করে চোখ আর ঠোঁট দেখলে বোঝা যায়।
জি জি ভাই এটা নতুন পেয়ার দিছি মাত্র ভাই, ডিম পাড়ে, ডিম পারবে রিসেন্টলি, হ্যাঁ ক্রসে আছেন।
ভাই বয়স কেমন চলতেছে? নতুন পেয়ার দিচ্ছেন ভাই, এখনো ডিম পারে নাই। আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে।
জি ব্রিডিং চলতেছে ইনশাআল্লাহ।
এই সামনেটা কি নর, পিছনেরটা মাদি?
সামনেটা নর ভাই,
এটা ঘুরায় ঘুরায় দেখাই দর্শক আপনাদের।
সামনেটা মাদি ভাই, পিছনটা নর।
এই সামনেটা মাদি, পিছনেরটা নর।
জি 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 জি।
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই, দাম দর করতে পারবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই। জি অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি একজোড়া ট্যাগরালা, অনেকে আবার দুই লাখ বলে এটাকে।
জি দুই লাখ বলে নাম হলো ট্যাগান রোলার।
জি অসাধারণ, হ্যাঁ ট্যাগার রোলার, পুতুলের মতো সুন্দর দেখতে।
জি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন বাচ্চা একবারে এক পাখা জোড়া নেন, নিউ বাচ্চা।
মানে একদম জিরো থেকে এক ফেদার বয়স এরকম।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর দেখতে বেবিগুলা। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই একদম পনেরোশো টাকা ভাই।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা ফাইনাল, একদম মাত্র পনেরোশো টাকা আপনারা এই চমৎকার বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 ফাইনাল।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে মুরাসেল।
মুরাসেল। জি ভাই।
আচ্ছা, একটা আসছে আসছে হলো অ্যান্ডোলজিয়ান, আর একটা আসছে ব্লুবার।
জি বাপ্পা লিজন কালার মাদিটা, নটটা কালো ভাই।
আচ্ছা কি, আচ্ছা আচ্ছা, মানে দুই কালারের দুইটা আসছে, দুই কালারের ওইখানেও ছিল, বাবা মাও ছিল।
এখানে এইভাবে বাচ্চা আসছে। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাই নিউ নিউ পরের বাচ্চা ভাই এটা।
নীলপরের বাচ্চা এটা, মানে জিরো ফেদারের বাচ্চা।
জি জি আচ্ছা দাম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান বাচ্চাগুলা? পনেরোশো টাকা চাওয়া দাম।
জি
তো একদম সীমিত দামের ভিতরেই আছে, চাওয়া দাম পনেরোশো রাখছেন ভাই, তারপরে আলোচনার সুযোগ আছে। দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর ঠোঁটগুলো একটু লক্ষ্য রাখবেন, অরিজিনাল মুরাসেলের ঠোঁট থাকবে বাঁকা, দেখেন একদম নিচের দিকে ডাউন থাকবে, হ্যাঁ আর নিচের অংশটা একটু লম্বা থাকবে।
নিচেরটা বড় থাকবে ভাই, প্রায় ঠোঁটের একবারে
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া মডার্না আছে। কালারটা তো দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর, আর সাইজ মাশাআল্লাহ গোলগাল একদম ডিব্বার মতো দেখতে পারতেছেন। আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, চার পাখা মাত্র।
মাত্র চার ফেদার বয়স।
জি
দেখেন মাত্র চার ফেদার বয়সের কবুতর, সাইজ গেটা আবার কালার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ভাইজান বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
জি ভাই চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া চা দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আর তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন।
জি ভাইয়া,
তো মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, ছয় সরি ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম রাখছেন।
ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি ভাই,
তারপর আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ।
পুরো স্টাইল কালার হয়ে যাবে।
যে কালারটা তো দেখতে পারতেছেন, চমৎকার কালার কিন্তু। আর এটা মাত্র চার ফেদার বয়স, এটা কিন্তু ছয় ফেদার আর বাকি আছে, তার মানে এটা আরও বড় সড়ো হবে, কালারটা কিন্তু আরও ফুটবে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার মডার্নার বেবি মনে হয় না ভাই, আর দুই ফেদার বয়স, দুই ফেদার বয়সের আরও এক জোড়া মডার্নার বেবি দেখতে পারতেছি মাশাল্লাহ।
জি ভাইয়া, দুই দুই ফেদার মাত্র।
তো দেখতে পারতেছেন কতটা মানে সাইজ গেটআপের দিক দিয়ে মাশাল্লাহ কতটা বড় সড়ো আর সুস্থ সবল মাশাল্লাহ, কোনো কোটাকাটিও নাই। আর এই যে ফেদারের ভিতরে স্টেন্সিল একটা ব্ল্যাকের ভিতরে ভাব আসছে, আর এটার কালারটা তো দেখতেই পারতেছেন।
ইউনিক কালার বলে।
হ্যাঁ, তো এগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া, চা দাম।
এটাও চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলো।
জি
আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন ইনশাল্লাহ, ভালো লাগলে দাম দর করে কথা বলে এই প্যাডটা সংগ্রহ করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর। তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস মডার্না দেখতে পারতেছি এখানে। আর মাশাল্লাহ সাইজটা দেখেন, বিশাল বড় সড়ো সাইজের। ভাই আমরা যেটা এখন দেখতে পারতেছি এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, সাত ফেদার এটা ভাই।
এটা সাত ফেদার বয়স, নর না মাদি ভাই?
জি জি জি, নর বাচ্চা হবে মনে হয়, ডাক ডাকা করে।
আশা করা যায় নর বাচ্চা হবে।
জি জি জি,
তো যাই হোক, সাত ফেদার বয়সের আশা করা যায় নর হবে ইনশাল্লাহ। নর হওয়ার সম্ভাবনাই নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট। তো যদি কারো লাগে সিঙ্গেল এই নর, এই মডার্ন সিঙ্গেল নরটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাইজান এটার দাম চাচ্ছেন কত?
চা দাম পাঁচ হাজার টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
জি,
ওই দোনোটা সাইড একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। বাবারে বাবা, মানে লাভ দেয়া খাঁচা থেকে বের হয়ে গেল। ওই সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন।
আরো সুন্দর হবে ভাই এগুলো।
তাহলে এটা আলোচনার সুযোগ রাখছেন ভাইয়ের, চাওয়া দাম থাকলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি একদম বিশাল সাইজের অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া শৌখিন কবুতর। সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখেন। ডানে যেটা আমরা দেখতেছি ভাইয়া, বামেরটা হচ্ছে মাদি।
এটা নর ভাইয়া, মাদি।
সাইজ গেটআপ দেখেন। ডিম বাচ্চা করাইছেন ভাই?
জি, ডিম বাচ্চা করা ভাই, Running pair.
রানিং পেয়ার না? আচ্ছা, ছোটো করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
চা দাম বিয়াল্লিশশো টাকা, যদি কোনো ভাই নেয় একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি, একদম পঁয়ত্রিশশো টাকা।
সাইজ গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা, জি জি অনেক বড় সড়ো সাইজের একজোড়া শৌখিন কবুতর, অ্যান্ডালুজিয়ান, ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, দুইটা একদম সেম টু সেম, কোনো লাইট ডিপ নাই।
লেজ দেখেন, লেজ মাথা দেখেন একবারে আঙ্গুল উপর দাঁড়ায়।
রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
জি ভাইয়া,
ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন জার্মান_বিউটি হুমা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। সাইজ গেট আপটা একটু দেখেন আপনারা, কোয়ালিটিটা লক্ষ্য রাখেন। নর এবং মাদির দুইটাই মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপের। মানে জার্মান_বিউটি অনেক ভিডিও করছি, কিন্তু এতটা অ্যাক্টিভ আর এতটা সাইজ লম্বা বা বডি ফিটনেসের দিক দিয়ে এরকম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিন্তু অ্যাভেলেবেল আসলে পাওয়া যায় না বা দেখি না।
তো যাই হোক, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই পেয়ারটা, চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন। দেখতে পাচ্ছেন নর তো থামতাছে না, হ্যাঁ থামাথামির নাম নাই।
বিড়ি মরে আছে তো, জায়গা চেঞ্জ হয়েছে আবার।
হ্যাঁ মানে নটটা যদি দাঁড়ায় তো মাদিটার মতন স্থির হইয়া, তাহলে বুঝতে পারতেন যে এই আসলে পেয়ারটার সাইজ গাটাপটা কি।
এবার দেখেন, দেখছেন ভাই?
মাশাল্লাহ, দেখেন কত বড় সাইজ গাটাপের একটা পেয়ার মাশাল্লাহ। আর দুইটা কিন্তু সেম টু সেম কালার, কোনো লাইট ডিপ নাই। আর এটা হলো মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, জি
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলুন ভাই।
ভাই, চা দাম বিয়াল্লিশ টাকা ভাইয়া।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা,
জি, যদি কোনো ভাই নাই একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই, একদম ভাই, ঠিক আছে।
একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়, যেটা আমি সবসময় বলি, যেমন কোয়ালিটি হয় তেমন দাম হয়। অবশ্যই দেখবেন কবুতরের কোয়ালিটি, কোয়ালিটির উপরেই কবুতরের দাম। আশা করি দর্শক, জি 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 তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি ইভেন ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, বুঝছেন? অনেকে তো ভাই কমে বাচ্চাই।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া বারহোমা না ভাই, স্ট্রবেরি বারহোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি, বারো মাস স্ট্রবেরি, হ্যাঁ
আর চোখগুলা তো দেখতেই পারতেছেন, ঠোঁট দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ারগুলা, মনে করেন যে যে ড্যানিশ কবুতর যেরকম লাল থাকে সেম ওরকম লাল গিয়ারের চোখ এবং ঠোঁট দেখতে পারতেছেন। এটার বয়স চলতেছে কেমন ভাই?
রানিং পেয়ার ভাইয়া, একবার রানিং পেয়ার, ফুল রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটার? মাত্র বত্রিশশো টাকা চাওয়া দাম।
জি জি,
তারপর আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন।
একদম পঁচিশশো টাকা দিয়ে দিই ভাই।
একদম পঁচিশশো টাকা, একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা, মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, একদম। জি জি ভাই,
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া লাহোরি কবুতর দেখতে পারতাছি ব্ল্যাক কালারের ভিতরে, বেবি সহ, মানে একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন আপনারা। শুরুতেই হাতের বামে দেখতেছেন ফ্যামিলি মানে মাস্টার পেয়ারটা, আর এই যা হচ্ছে বেবিটা দেখেন মাশাআল্লাহ, কোথাও কোনো কাটা ফাটা বেবিটা তো আসে নাই, বাবা মার তো নাই।
না না আসে নাই।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এ হচ্ছে মাটা, হ্যাঁ জি, এ হচ্ছে মাদিটা।
সুন্দর মাছ
আরেকটা বিষয় একটু যদি দেখাই জুম কইরা দেখেন, চোখগুলা এবং ঠোঁটটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম লাল টকটকা গিয়ারের, এই যে দেখেন, এবং নর্মালি দুইটারই সেম লাল গিয়ারের। তো যাই হোক, এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তো এই চমৎকার মাস্টার পেয়ারটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারেন। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তারপরে আলোচনার সুযোগ রাখছেন ভাই, অবশ্যই ফোন দিবেন।
জি জি ভাই,
মাস্টার পেয়ার বেবি সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও আবার চাওয়া দাম রাখছেন ভাই। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
শুধু হাইট দিয়েছে কত বড় ভাই।
আসলে দর্শক আমরা আরও এক জোড়া লাহোরি দেখতে পারতাছি, কালারটা তো দেখতে পারতাছেন, দুইটার ভিতরেই দুই কালারের স্টেনসিল, একটা লাইট আর ডিপ।
এক্সটেনশন জি ভাই, একটু লাইট আর ডিপ
তবে লাইট যেটা এটা হচ্ছে কি নটটা, ডিপ যেটা এটা হচ্ছে মাদিটা।
নটটা মাদিটা
পায়ে আবার রিংও পরানো আছে, অসাধারণ সুন্দর দেখতে মাশাআল্লাহ। আর এই জোড়াটার বয়স তো ভাই রানিং, তাই না?
রানিং পেয়ার। জি অবশ্যই রানিং পেয়ার।
মাস্টার পেয়ার রানিং, ডিম বাচ্চা করা, বাচ্চা করছে আপনার ঘরে না?
জি, বাচ্চা করছে আপনার ঘরে ভাই। জি জি করে ইনশাল্লাহ।
আচ্ছা, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
জি,
আচ্ছা, তো ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন ভাই, অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ।
জি জি
তো দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ।
দর্শক, খুবই চমৎকার এক পেয়ার আমরা স্প্যানিশ জিএনএস না ভাই, জিএনএস দেখতেছি।
জি জি
আর সাইজটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানে আমরা দেখতেছি ভাই নটটা না, বামে হচ্ছে মাদি।
এটা জি জানেন নটটা, জি মাদিটা, জি ভাই, জি ভাই।
এখন ডানেরটা মাদি, বামেরটা নর। আচ্ছা দেখেন কালারটা দেখেন, সাইজটা দেখেন। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন পেয়ে এখন ডিম বাচ্চা করে নাই ভাই।
নতুন পেয়ার, এখনো ডিম বাচ্চা করে নাই।
না, ছয় হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছিলাম ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা? ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এটা দাম হচ্ছে এক ভাই স্টুডেন্ট মানুষ, উনি টাকা ম্যানেজ করতে পারে না, এই জন্য দিতে পারিনি আর।
আচ্ছা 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 আচ্ছা। তো অসাধারণ সুন্দর একটা পেয়ার, আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম দেয় নাই ভাই, আলোচনার সুযোগ দিচ্ছেন।
জি জি আলোচনা শুরু, জি চা দাম, জি ভাইয়া।
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম। দর্শক বেশ কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, আমরা দেখাবো। তার আগে একদম ইউনিক একটা কালেকশন দেখাই আপনাদের। মিলি সরি ক্রিমবার রেসার, ক্রিমবার রেসারের এখানে সিঙ্গেল আপনারা এক পিস মাদি দেখতে পারতেছেন। এর সাথে আরও কিছু মাদি আছে, আমরা সেগুলো দেখাবো। তবে এই মাদিটা একটু দেখাই, বারগুলো একটু দেখাই। ক্রিমবারের ভিতরে দেখতে পারতেছেন।
দিব ভাই,
হ্যাঁ দেন এখানে আরও একটা রেসারের ভাই সিঙ্গেল, এটাও মাদি ভাই, এটাও একটা মাদি দিছে।
এটা মাদি ভাই, পাইতে স্যার, জি ভাই।
এটা পাইক রেসার নাকি? পাইক।
আর আছে
আচ্ছা আরও আছে, সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। এই মাদিটাও একটু দেখাই, একটা একটা করে ভাই নিয়ে আসতেছে আর আমরা দেখাইতেছি আপনাদের। এই মাদিটাও কিন্তু সুন্দর দেখতে পারতেছেন। চোখগুলো যদি একটু জুম করে দেখাই দেই।
ভাই, ডিম থেকে উঠে আনছি ভাই।
আচ্ছা এটা আবার ডিমের থেকে তুলে নিয়ে আসছে ভাই।
হ্যাঁ হাই করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা পাইক রেসার আর একটা মাদি, দেখেন কত বড় সড়ো সাইজের।
জি ভাই,
যদি পছন্দ হয় ভালো লাগে এই মাদিগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তিনোটাই রেসারের মাদি, অসাধারণ মাদিগুলো। ভাই এইখানে যে মাদিগুলো দিচ্ছেন, কোন মাদিটার কয় টাকা দাম থাকবো আর তিন পিস একসাথে নিলে কয় টাকা দাম থাকবো ভাই?
জি ভাই, এটা একটু আলোচনা সবাই থাক থাক ভাই, অনেকে তো অনেক অনেক কিছু বলে বেচে ভাই, আমি তো এত কিছু বলতে পারি না ভাই, এই জন্য আলোচনা থাক, ঠিক আছে।
আচ্ছা আলোচনা, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই একটু আলোচনা সাপেক্ষে রাখছেন, পছন্দ হলে ফোন দিবেন, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
তিনোটাই কিন্তু রানিং মাদি, এটা কিন্তু অলরেডি ভাই ডিমের ফুটতে তুলে নিয়ে আসছে।
জি,
এগুলো সবই হচ্ছে রানিং।
একটু পিছের মাথাটা দেখান একটু।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার আরও একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আবার ডিম নিয়ে বসা আছে।
জি দুটা ডিম নিয়ে বসা আছে ভাই।
আর এটা হচ্ছে মাফেট হেলমেট, বা বর্তমানে দুইটা ডিম নিয়ে কমপ্লিট করছে।
মাফ হেলমেট, মাফের হেলমেট, জি জি আছে আছে,
চাইলে আপনারা আইসা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, সরাসরি খামার আসলে তো কথাই নেই, আইসা দেখলেন আপনারা। তো এই মাস্টার পেয়ারটা কত থাকবো ভাই দাম?
একদম তিন হাজার টাকা থাকবে ভাইয়া।
একদম থাকবে তিন হাজার টাকা।
জি জি
ভালো লাগলে যোগাযোগ করবেন। কালার তো দেখতেই পারতেছেন, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে।
ডিম ডিম নিলেও তিন হাজার, না দিলেও তিন হাজার।
হ্যাঁ, ডিম ছাড়া নিলেও যে দাম, ডিম সহ নিলেও একই দাম।
জি জি
ডিমের সাথে দামের কিছু নাই।
জি জি
ডিম পারছে এই যে টাইম আর কি বলে দিলাম, যদি চান আপনারা ডিম সহ নিতে পারবেন। তো ফাইনাল একদম থাকলো ভাইয়া তিন হাজার টাকা।
জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে দাঁড়ায় আছে দুই পিস কি ভাইয়া ক্যারিয়ার, একটা হলো রেড আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই কিন্তু পাইট, একটা রেড এবং একটা ব্ল্যাক।
কেরিয়ার, হ্যাঁ জি জি, রেড পাইট পাইট আর ব্ল্যাক পাইট, হ্যাঁ জি দুটাই পাইট আসছে ভাই।
অসাধারণ। বয়সটা কেমন চলতেছে ভাই?
সাত পাতার মাত্র
মাত্র সাত ফেদার, মানে ইয়াং পেয়ার। নর্মাদি কি বোঝা যাচ্ছে ভাই?
ভাই, এই সামনেটা ডানেরটা নর মাদি ভাই, মাদি মাদি, জি জি,
মানে ডানে যেটা আছে রিং পরানো এটা হচ্ছে মাদি, আর যেটা ব্ল্যাকের ভিতরে আছে এটা হচ্ছে, এটা নর হইতে পারে, এখনো কনফার্ম না।
এটা নর হতে পারে ভাই, এখন বোঝা যায় না ভাই, না না না, মানে এই ফিমেলে ঢেউ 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 দেয় অন্য সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা, এ এটা না ডানেরটা না, কালোটা মাদি হইতে পারে, মানে এক কথা হলো কনফার্ম না, তবে মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
জি জি, এটা মাদি হতে পারে কারোটাও, কিন্তু ভাই হ্যাঁ বেশি ভাই। জি ভাই, চা দাম চার হাজার পাঁচশো টাকা দুটা মাদি ভাই, দুটা কবুতর, জি
দামটা বলেন ভাই। আচ্ছা, দুইটা কবুতর চাওয়া দাম চার হাজার পাঁচশো, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ দামাদামি করে আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকা, জি জি ভাই।
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি আরও এক পেয়ার জার্মান_বিউটি হোমা, তবে নটটার মাশাল্লাহ গেট আপ কোয়ালিটি এবং কতটা তীব্র সে দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে মাদি, মাদির সাইজও তো মাশাল্লাহ কম না, ডিম দেওয়া দেবেন না?
মাদের ডিম পারবে ভাই, দেখতে ভাই। জি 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 হ্যাঁ, এই জন্যই চুপচাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা, সাদাটা হচ্ছে মাদি, আর হোমোজিনিয়াস যেটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এটা হচ্ছে নটটা। আর এই পেয়ারটা আগে পরে ডিম বাচ্চা করা।
জি ভাই জি, চা দাম পঁচিশশো টাকা মাত্র ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা? পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি
কারো সিঙ্গেল যদি নর মাদি লাগে তাও নিতে পারবেন আপনারা, অবশ্যই ফোন দিবেন বাইরে, যার যেটা লাগে নিতে পারবো নাকি ভাই?
দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
মাদি লাগলে মাদিও নিতে পারবেন আপনারা, নর লাগলে নরও নিতে পারবেন, এবং মাদির ডিম পাড়ার সময় হয়ে গেছে গা।
মাদের ডিম পারবে দুই মধ্যে ইনশাল্লাহ।
তা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা স্প্যানিশ চরেরা আউল দেখতে পারতাছি, টাকাটাকিতে ব্যস্ত। রেড কালারে যেটা দেখতেছি এটা হচ্ছে নটটা, আর ডানের ভিতরে যেটা এটা হচ্ছে মাদি। এই যে দেখেন ফুলগুলা, আবার দুইটার পায়ে কিন্তু খামারে রিং ট্যাগ পরানো আছে। আর বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই, ডিম পারবে কালকে ভাইয়া।
রানিং পেয়ার। আচ্ছা, দামটা থাকবো কেমন ভাই আজকে?
চা দাম বারোশো টাকা মাত্র ভাইয়া।
মাত্র বারোশো টাকা, তো আবার চাওয়া দাম একদম বললে দেন তো ছোটো, মাত্র এক হাজার টাকা।
চা দাম জি ভাই, একদম এক হাজার টাকা ভাইয়া। জি ভাইয়া,
এক জোড়া কালারিং বা দেশি যে একটা গোল্লা থাকে, গোল্লার দামে পাচ্ছেন এই স্প্যানিশ চরের আউল রানিং পেয়ার মাত্র এক হাজার টাকায়। ভালো লাগে দর্শক অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান হোয়াইট কালারের ভিতরে, আর খুবই অ্যাক্টিভ, নড়াচড়া দৌড়াদৌড়ি করতেছে, মানে ঠিকমতো দাঁড়াচ্ছেই না। এটা সিঙ্গেল নর ভাই না?
জি ভাই জি,
সিঙ্গেল নর। কারো যদি সিঙ্গেল নটটা লাগে হোয়াইট মুন্ডির, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তারপরে দাম দর করতে পারবেন, আলোচনা করতে পারবেন। দেখেন ও কিন্তু ওই যে ওর শরীরের সাথে ওর পিছনের যে বর্ডার ব্যাকগ্রাউন্ড সে মিলে গেছে, আর ও কিন্তু অস্থির খুঁজতে আছে যে কোন দিয়ে বের হইব।
ব্যাকগ্রাউন্ডটা হ্যাঁ মিলে গেছে।
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম দিচ্ছেন।
জি ভাইয়া।
জি ভাই,
এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস দেখতেছি, একটা হলো নুরান লার্ক না ভাই, আরেকটা হচ্ছে কোপার লার্ক।
জি জি কুপাল্লার। জি, দুইটাই ফিমেল ভাইয়া।
নর কোনটা মাদি কোনটা ভাই? দুইটাই মাদি।
জি জি
এখানে দুইটাই মাদি দেখতেছেন, যদি কারো মাদিগুলা লাগে বাইরের কাছে নিতে পারেন। একটা মাদির পায়ে আবার দুইটা রিংই আছে, আর একটা রিংলেস, আর দুইটাই হচ্ছে রানিং না ভাই?
জি ভাই, নুন একটা রানিং আর নুনের কুপাল্লারটা সাত পাতার মাত্র।
মানে এটা হচ্ছে সাত ফেদার বয়স, আর এটা হচ্ছে রানিং একটা মাদি।
জি ভাইয়া, রানিং মাদি। জি, এক এক ডিম পারছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একা একা ডিম দিচ্ছে। তো ভাই মাদি দুইটা কোনটা কয় টাকা দাম থাকবো, আর দুইটা একসাথে কত দাম থাকবো ভাই?
ভাই। দুটা চা দাম হবে পঁচিশশো টাকা ভাই।
দুই মাদির চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি জি, কোনো ভাই যদি একসঙ্গে নেয় একদম দুই হাজার রাখা যাবে ভাই।
আচ্ছা, তাহলে দুই একদম রাখা যাবে দুই মাদি দুই হাজার টাকা।
জি, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম বারোশো করে পড়বে ভাইয়া।
জি, আর সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস থাকবে।
জি ভাইয়া,
সিঙ্গেল যেটাই নেবেন বারোশো টাকা, একসাথে নিলে দুই হাজার টাকা দুই মাদি নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি বেশ কিছু হাই ফ্লায়ার কবুতর আছে, সবগুলোই বুদাপেস্টের, বিভিন্ন কালার, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এখানে যেগুলো দেখতেছি এগুলোর বয়স কেমন? নর মাদি কি?
সবগুলোই ফিমেল ভাই, ঠিক আছে? জি জি, খালি একটা মাদি রানিং মাদি, সবগুলো নয় নয় ফিতা দশ ফিতা এগুলো।
সবগুলোই মাদি। আচ্ছা, মাঝখানে মাঝখানে পায়ে রিং পরানো একটা হচ্ছে রানিং মাদি, আর বাকিগুলো হচ্ছে নয় ফেদার দশ ফেদার এরকম বয়সে, তার মানে একদম ইয়াং মাদিগুলো।
জি, রানিং মাদি নয় ফিতা দশ ফিতা
দর্শক আপনারা দীর্ঘদিন আপনারা এই মাদিগুলো থেকে ডিম বাচ্চা নিতে সংগ্রহ করতে পারবেন। তো ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে এই সিঙ্গেল মাদিগুলো সংগ্রহ করার নেওয়ার জন্য। ভাই দামগুলোর বিষয়ে বলতেন।
ভাই। চা দাম পার পিস দুই হাজার টাকা পিস ভাই।
পার পিস দুই হাজার টাকা করে মাদির চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছেন, আর যদি পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কমে নিতে পারবেন।
জি জি, চা দাম। আর কোনো ভাই যদি একসাথে ছয় পিস নেয় ভাই, জি কমাই দেবো চার পিস নেয়। জি জি।
তো চাইলে আপনারা যার যেইভাবে লাগে সেভাবে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।